গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রোজের মতো আজকে একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিএসএস ফ্যামিলিতে স্বাগত জানিয়ে ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এই এখন এসেছি বিছানা করতে, ওদিকে ভাত ডাল হয়ে গেছে গরমে, আর ঝিঙে পোস্ত আর শাক ভাজা। বলো গরমে ঝিঙে পোস্ত দিয়ে আম ডাল দিয়ে খেতে কি ভালো লাগে। আর গরমে কিছু ভালো লাগছে না, এখন বিছানা করতে এলাম। সকালে আজকে টিফিন হয়েছে ডিম পাউরুটি। ও বাবা রে, এদিকে আমার কুট্টুস আইসক্রিম খাচ্ছে এখন।
বললেন শিবুতাই বলেছে, সুকুমারই বলেছে,
এই দুষ্টু বুড়ি, এই বাবা এদিকে, এই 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 ও দেখো বেল পাচ্ছে,
সবই বললাম, যেটা বললাম বলে দিলাম, আমি পরিষ্কার।
পারা যাবে না, ছিঁড়ে যাবে, দাম করে পড়ে যাবি।
কারণ দেখলাম যে
বোন পড়ে যাবে।
অনেক
এই ফেটে যাবে।
পোস্ত হচ্ছে এদিকে, হয়েই গেছে। এবার যাবো একটু প্রতিদেবের সাথে বাজারে,
আমাকে ওটা ওটা দেখো, চেয়ার মিটিং হোক কি না হোক, কি আমার যেটুকু দায়িত্ব হিসাব ঠিকই করে
চলো। হ্যাঁ হ্যাঁ, আকাশের মেঘটা বেশ ভালো লাগছে। চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলো।
ওটাতে তো নিচে দিয়েছি।
ডাক্তার আসেই
না
পেছনের চাকায় হাওয়া নেই গো।
আরে আমাকে তুললে এরকম কেন বলো? করে এসে এবার যাচ্ছি একটু ডাক্তারের কাছে। আমাদের এখানে একজন ডাক্তারবাবু বসেন, হোমিওপ্যাথিক ডাক্তারবাবু খুব ভালো। তা ওই জন্য মাকে একটু দেখাবো বলে এখন নাম লিখিয়ে রেখে এসেছি। একটু যাই গিয়ে দেখি কত নম্বরে নাম চলছে। বেশি দূরে নয় অবশ্য, কাছাকাছি। এই এখন যাচ্ছি একটু ডাক্তারের কাছে। রোদটা দেখলেই যেন আর বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু কি করবো, বেরোতে তো হবে কাজ থাকলে। এই খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি মাকে নিয়ে ডাক্তারের কাছে।
মাকে এই ডাক্তার দেখিয়ে নিয়ে ফিরলাম, প্রচণ্ড ভিড় হয় ওখানটায়। এই ডাক্তার দেখিয়ে নিয়ে ফিরলাম, আবার ছেলেকে নিয়ে এখন যাবো সুইমিংয়ে। এখন একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার বক বক করছি। চলো ফ্রেশ হয়ে এসে বসলাম, এবার রেডি হব। চারটে পাঁচই হয়ে গেছে। স্নান করলাম আরেকবার, সকালবেলা অবশ্য একবার স্নান করেছি, এখন ভালো করে একটু স্নান করলাম। রান্না করার পরে একটু দেখবি গরমকালে দুবার স্নান না করলে হয় না তো অবশ্যই, আর রান্না বান্না করার পরে জানি কেমন একটা লাগবে, স্নান করে নিলে বেশ ফ্রেশ লাগে। চলো এবার রেডি হবো। কোথায় যাচ্ছ?
তাই তো বলছি।
বাড়ির কাছ থেকেই ঘুরে গেছি। এই যে আমার কুটুস, কুটুসের আজ মুড খারাপ, কুটুসের আজ মুড খারাপ, ঘুম থেকে তুলে নিয়ে যাচ্ছি রোদে। আমি ছিলাম না, ওই জন্য দেরি করে ঘুমিয়েছে। বাড়ি যাওয়ার পালা। কোথায় যাচ্ছ এখন বলো?
কত? বাহাত্তর তাই?
জামা কাপড় ভাঁজ করছি। জামা কাপড়ের অবস্থা খুব খারাপ। এসে দেখি জামা কাপড় সব শুকোনো ছাদে দেওয়া হয়েছিল, শুকোতে দেওয়ার জন্য, ওই জন্য এসে দেখি জামা কাপড় তোলা হয়েছে। ভাঁজ করি, করে ফ্রেশ হয়ে একটু মুড়ি খাবো আজকে। মুড়ি আমার খুব অবশ্য প্রিয় নয়, তাও আজকে অনেকদিন বাদে খেতে ইচ্ছা করলো, তাই একটু খাবো। দেখো জামা কাপড়ের কী অবস্থা, একটু অল্প অল্প করে গুছাই। মাথাটা ধরেছে কি বলবো, এত মাথাটা ধরেছে পারছি না। অমৃতাঞ্জন দিলাম একটু। আমার কুট্টু যেদিকে পড়তে বসেছে এদিকে আমার মেয়ে দুষ্টুমি করছে। চলো তোমাদের দেখাই তোমার কুট্টুস কি পড়ছে। বুড়ি বুড়ি কোথায় যাচ্ছ? ও বুড়ি
এটা কি?
পড়ছে আজকে?
এই খেতে খেতে বলছি। কি করছো তুমি? ঠিক করে বসো। এইটা দিয়ে তোমায় মারবো। ওরে পাপ, চুপ। এই পাপ, কিচ্ছু বলা হয় না বলে।
ঠিক আছে, কাটছে না কিন্তু, চালাক আছে।
পাপ, কোথায় যাচ্ছ তুমি? চুপ করে ওখানে গিয়ে উঠে বসো। যাও উঠে বসো।
আমার ছেলে ভীতু, আমার মেয়ে ভীতু নয়। হাসি পাচ্ছে দেখো।
যাও। কি দেখছো? যাও। হাসি। যাও। আড়ি।
বধু আর লদু।
হুম, পাকা বুড়ি কোথাকার, পাকা বুড়ি। একটুও কাঁদেনি দেখো না।
না, এটা রায়ন যদি হতো না কেঁদে ফাটাতো।
তাই তো। এখানে শোনা এখানে, এখানে আয়। এই অত দুষ্টুমি কিসের? ওঠ। এই অত দুষ্টুমি কি? এর মাথায় এত ময়লা কিসের?
কিসের?
সাদা সাদা গুড়ি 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 গুড়ি।
নোংরা তাহলে মেখেছে কিছু?
ইট ফাটিয়ে দেবো একদম, বুঝা বুড়ি। এদিকে
ছুচো হও, ছুচো।
মা ছুচো করে দাও মাকে।
দেখি দেখি। মামা ছবি তুললো, আমার ছবি।
ঢুস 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 কর।
মহারাজের খাওয়া হয়ে গেছে। বাবা এবার ফোনটা রেখে শুতে হবে, বাবা দেখলেই দেবে। এবার তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এখন ঘড়ি কাটায় বাজে পৌনে দশটা। আজকে আমিও তাড়াতাড়ি খেয়েছি, আজকে প্রতিদেবের জন্য আর অপেক্ষা করলাম না, আর তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করো। শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। টাটা বন্ধুরা।